অতীতে জঙ্গি আতঙ্কে রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে বাস্তুচ্যুত হয়েছিল বাঙালিরা। গণহারে বাঙালিরা সম্পত্তি ফেলে ঠাঁই নিয়েছিল আগরতলা ও তার আশপাশ অঞ্চলে। এই সময়গুলিতে বহু মানুষ উদ্বাস্তু হয়ে জীবনের মূল স্রোত থেকে নিজেদের হারিয়ে ফেলেছিল। কত মানুষ উদ্বাস্তু হয়েছিল? সরকারি তথ্য অনুযায়ী সংখ্যাটা নেহাত কম নয়, প্রায় 2 লক্ষ। এই সমস্ত বাঙালি আজ কোথায় আছে? প্রশাসনের কাছে কোনো খবর নেই। আগরতলা শহরের সন্নিকটে থাকা টাকারজলা, জম্পুইজলা, জারুল বাচাইয়ে উদ্বাস্তুদের ইতিহাস আজও জ্বলজ্বল করছে। রাজ্যের অন্যান্য প্রান্তের গণহারে উদ্বাস্তু হয়েছে বাঙালি অংশের মানুষ। বর্তমানে এই দৃশ্য প্রকট হচ্ছে ধলাই জেলার গন্ডাছড়াতেও। গত 12ই জুলাইয়ের ঘটনার পর থেকেই গন্ডাছড়াতে নিরাপত্তাহীনতায় ভুগছে বাঙালি অংশের মানুষ। প্রশাসন তাদের সঙ্গে করেছে অমানবিক আচরণ। শরণার্থী ক্যাম্পে থাকা লোকজনকে খাওয়ার দেওয়া বন্ধ করে দিয়ে তাদেরকে কার্যত জোর করে শিবির ছাড়তে বাধ্য করা হচ্ছে। পুলিশ নিরাপত্তা বাহিনী নিয়ম করে চক্কর কাটে, কিন্তু তারপরেও তাদেরকে তাড়া করছে অজানা আতঙ্ক। আতঙ্কগ্রস্ত বাঙালিরা এখন আর গন্ডাছড়ায় থাকতে চাইছে না। গন্ডাছড়া যে তাদের জন্য নিরাপদ নয়, এটা বিলক্ষণ বুঝতে পেরেছেন তারা। তাই বাঙালিরা গণহারে গন্ডাছড়া ছাড়তে শুরু করেছে। বর্তমানে গন্ডাছড়ার বাঙালি অংশের 90% মানুষ নতুন ঠিকানার খোঁজে শুরু করেছেন তল্লাশি। অর্থনৈতিক ক্ষমতা অনুযায়ী বাঙালি অধ্যুষিত বিভিন্ন স্থানে তারা ক্রয় করছে জমি, নতুনভাবে গড়ে তুলছে বসতি। নিশ্চিতভাবে আগামী দিনে গন্ডাছড়াও হবে বাঙালি শূন্য। আর এটাই চাইছিল স্থানীয় জনজাতি অংশের মানুষ। রাজ্যের বিভিন্ন প্রান্তে বাঙালিরা জঙ্গিদের বন্দুকের নলের মুখে ও জনজাতি অংশের মানুষের সংঘবদ্ধ আক্রমণের মুখে বারবার এডিসি অঞ্চল ছেড়ে আশ্রয় নিয়েছিল আগরতলা ও তার আশপাশে। বিভিন্ন জেলা মহকুমার বাঙালি অধ্যুষিত অঞ্চলগুলিতে। এই চিত্র এখন গন্ডাছড়াতে। তাতে অবশ্য প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। ভোট পাখিরাও এই ইস্যুতে দেউলিয়া। তারাও হাবে ভাবে বুঝিয়ে দিয়েছে তাদের কাছে বাঙালিদের ভোট নিষ্প্রয়োজন।
গন্ডাছড়া স্থানীয় লোকজনের বক্তব্য, পরিস্থিতি এমন এক জায়গায় গিয়ে পৌঁছেছে যে যে কোনো সময় নানান ইস্যুকে কেন্দ্র করে বাঙালিদের ওপর ফের হামলা করতে পারে জনজাতি অংশের মানুষ। তাছাড়া গোটা গন্ডাছড়াতে বাঙালি সম্প্রদায়ের লোকজন এখন দ্বিতীয় সারির নাগরিক। তাদের ওপর কোনো অত্যাচার হলে প্রশাসন থাকে নিশ্চুপ। থানা পুলিশে মামলা করেও তারা পায় না বিচার। গত 12ই জুলাইয়ের ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ এখনো পর্যন্ত জনজাতি সম্প্রদায়ের কোনো লোকজনকে গ্রেপ্তার করার দুঃসাহস দেখাতে পারেনি। তাহলে গন্ডাছড়ায় কোথায় বাঙালি নিরাপত্তা? কোথায় আছে সাংবিধানিক ইজ্জত সম্মান? আসলে এই রাজ্যে কালে কালে বাঙালি হারিয়েছে তার সম্ভ্রম, আজও তা বহাল। হালে এই দৃষ্টান্ত স্থাপন করল খোদ গন্ডাছড়া। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে। Bureau report, JM 24 News।